আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্বে আমাদের আলোচনা সূরাতু বালাদ এর প্রথম পর্ব। এটি কোরআনুল কারীমের 90তম সূরা। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতা মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এরশাদ হচ্ছে, আল্লাহ বলেন, কাফেররা বলছে দুনিয়ার জীবনই সবকিছু। আল্লাহ বলেন, না, আমি এই মক্কা নগরের শপথ করেছি যে নগরে সকলেই নিরাপদ। লা উকসিমু বিহাযাল বালাদ, অর্থাৎ এই বালাদ মানে এই নগরী, মক্কা নগরীকে বোঝানো হয়েছে। আর আপনি এই নগরের হালালকারী। ওয়াংতা হিল্লুম বিহাযাল বালাদ, এখানে হিল্লুন মানে হচ্ছেন, হিল্লুম মানে হালাল অধিবাসী হয়েছেন, বিহাযাল বালাদে, এই মক্কা নগরীর। আল্লাহ বলেন, শপথ জন্মদাতা, জন্মদাতা মানে হযরত আদম আলাইহিস সালামের, আর যা সে জন্ম দিয়েছে সেই সমস্ত মানুষের। ওয়ালিদি ওয়া মা ওয়ালাদ, আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি, তার মানুষকে সৃষ্টি করেছি অত্যন্ত কষ্ট ও শ্রমের মাঝে। দুনিয়ার প্রত্যেকটি মানুষ কোনো না কোনো কষ্টের মধ্যে পতিত আছে। আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, লাকাদ নিশ্চয়ই, খালাকনাল ইনসান আমরা মানুষকে সৃষ্টি করেছি, ফি কাবাদ, কাবাদ মানে কষ্টের মধ্যে। সে কি মনে করে যে তার উপর কেউ ক্ষমতাবান নেই? আয়াহসাবু আল্লাই ইয়াকদিরু আলাইহি আহাদ, সে গর্বের সঙ্গে বলে যে আমি প্রচুর ধন সম্পদ উড়িয়েছি। ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, লুবাদা মানে বিপুল পরিমাণ, আর মালান মানে ধন সম্পদ। সে কি মনে করে যে তাকে কেউ দেখেনি? আয়াহসাবু আল্লাই ইয়ারাহু আহাদ, আল্লাহ বলেন, আমি কি তাকে দুটো চোখ দেইনি? আলাম নাজআল্লাহু আইনাইনে, আরেকটি জিহ্বা ও দুটি ঠোঁট দেইনি? ও লিসানা ও শাফাতাইনে, লিসানান মানে জিহ্বা।
ও শাফাতাইনে, ও দুটো ঠোঁট। আর আমি তাকে পাপ ও পুণ্যের দুটো পথ দেখিয়েছি। ও হাদাইনাহুন নাজদাইন, হাদাইন মানে হচ্ছে হেদায়াত দানকারী, অর্থাৎ পাপের পথ, পুণ্যের পথ। আর নাজদাইনে ভালো মন্দ দুই পথই তাকে দেখানো হয়েছে। মানুষকে এত গুণবৈশিষ্ট্য মেধা দেওয়া সত্ত্বেও সে ধর্মের দুর্গম গিরিপথে প্রবেশ করল না। আল্লাহ বলেন, ফালা উকতাহামাল আকাবা, ফালাক তাহামাল আকাবা, যে সে দুর্গম গিরিপথে প্রবেশ করল না। আকাবা মানে হলো কষ্টসাধ্য গিরিপথ। আল্লাহ বলেন, হে নবী, আপনি কি জানেন এই দুর্গম গিরিপথ কি? আমা আদরাকা মাল আকাবা, তা হচ্ছে দাস মুক্তি। ফাক্কু রকাবা, ফাক্কু মানে হচ্ছে মুক্তি, আর রকাবা মানে দাস, অথবা দুর্ভিক্ষের দিনে খাদ্য দান করা। আও ইতআমুন ফি ইয়াউমিন যি মাসগাবা, ইতআমুন মানে খাদ্য খাওয়ানো, এমন দিনে, মাসগাবা অর্থাৎ দুর্ভিক্ষের দিনে, কাদেরকে? নিকটাত্মীয় ইয়াতিমকে। ইয়াতিমান যা মাকরাবা, মাকরাবা মানে নিকটাত্মীয়কে, যারা এতিম, নিকটাত্মীয়দের মধ্যে এতিম তাদেরকে, অথবা দারিদ্র ক্লিষ্ট মিসকিনকে। আও মিসকিনান যা মাতরাবা, তদুপরি সে মোমিনদের মধ্যে সামিল হয় আর পরস্পরকে ধৈর্য ধারণের ও দয়া প্রদর্শনের উপদেশ দেয়। সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা। সাও ওয়া তাওয়াসাউ মানে পরস্পরকে উপদেশ দেয়, বিস-সাবরি ধৈর্য ধারণের, আর কিসের বিল মারহামা দয়া প্রদর্শনের। তারাই ডানপন্থী সৌভাগ্যবান লোক যারা পরস্পরকে এরকম উপদেশ দেয়। উলাইকা আসহাবুল মাইমানা, মাইমানা মানে সৌভাগ্যশীল, ডান দিক, ডানপন্থী। আর যারা আল্লাহ বলেন আমার আয়াতকে অস্বীকার করে তারাই বামপন্থী, হতভাগা। ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিনা হুম আসহাবুল মাশআমা, মাশআমা মানে বাম দিকের লোক, হতভাগা, বামপন্থীরাই হতভাগ্য। তাদেরকে আচ্ছন্ন করবে অবরুদ্ধকারী আগুন। আলাইহিম নারুম মুসাদা। সাদাকাল্লাহুল আযীম।